Welcome back to my channel Dipi's lifestyle. কেমন আছো সবাই? আমি দীপিকা, আমার আর একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক welcome. চলে আসলাম রেয়ানের অন্নপ্রাশনের পার্ট টু নিয়ে। তো কে কে এক্সাইটেড ছিল দেখার জন্য কমেন্ট করে বলো। তো চলো দেখে নেওয়া যাক রেয়ানের অন্নপ্রাশনে আমরা কি কি মজা করলাম। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু ফুল দিয়ে সুন্দর করে সাজাচ্ছে। তো এখানে কিন্তু রেয়ানের অন্নপ্রাশনটা হবে। তো একদম ঘেমেই গেছে, বৃষ্টি হচ্ছে কিন্তু ভ্যাবসা গরমটা কিন্তু রয়েই গেছে। এদিকে দেখো পায়েস চলে এসছে। তো প্রথমে পায়েস পায়েস দিয়ে তো আগে অন্নপ্রাশনটা হয়, তোমরা তো জানোই। তো পায়েস প্রথমে খাওয়ানোর পরে কিন্তু ভাত টাত নিয়ে আসবে সব কিছু। তো দেখতে থাকো কি হয় না হয়। আর হ্যাঁ বন্ধুরা, যখনই আর কি পায়েস টায়েস খাওয়াচ্ছে বা এত যে রিচুয়ালস হলো, রেয়ান কিন্তু একদম কান্না করেনি। তোমরা দেখলেই সেটা কিন্তু বুঝতে পারবে। ও যে এত শান্ত একটা বেবি, তোমাদের কি বলবো, না দেখলে বিশ্বাস করা যায় না। সব বেবি কিন্তু বেশিরভাগ অন্নপ্রাশনে কান্নাকাটি আর কি করে। তো রেয়ান একদম চুপচাপ। আর যখন লাস্টের দিকে তো একবারে ঘুমিয়ে গিয়েছিল, তো উঠছিলই না, তো তার মধ্যেই সবাই আশীর্বাদ করছিল ওকে। তো যাই হোক, তো বেশি কথা বলবো না, তো তোমরা দেখে নাও এরপরে কি হয় না হয়।
দিদি, দাদার আপনি প্রথমে আশীর্বাদ করবেন।
তো দেখো বন্ধুরা, বরকে কিন্তু সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে খাবার দিয়ে দিয়েছে। তো এবারে দেখো একে একে সবাই আশীর্বাদ করে নেবে। এবারে কিন্তু পিসি আর পিসেমশাই আশীর্বাদ করে নিচ্ছে, মানে রেয়ানের ঠাম্মি আর দাদু। তো দেখো আশীর্বাদ করে রেয়ানকে চেন দিয়ে দিল। তো এবারে একে একে সবাই আশীর্বাদ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই খোল না, খোল, ঢুকা দে, হ্যাঁ পড়া দে।
সবাই
একটু সামনে নাও, আমি করে লাগিয়ে
তো
দাদুর
তো এবারে চলো রেয়ানের লাঞ্চ মেনুতে কি কি ছিল দেখে নেওয়া যাক। এখানে দেখো ছিল পায়েস, লুচি, তারপরে এখানে ছিল পাঁচ রকমের ভাজা, মাছ ভাজা, পোলাও, মাছ, লাল শাক, পাঁচ রকমের মিষ্টি, ডাল, তারপরে চিতল মাছ, চিংড়ি মাছ, তো সব কিছুই ছিল। খুবই ভালো লাগছে। এবার দেখো রেয়ানকে ভাত খাওয়াচ্ছে ওর দাদু। তো আমরা সবাই এখানে বসে বসে দেখছি।
দাঁড়া দাঁড়া, হাত সরাও সামনের দিকে। দাদু, ও দাদু,
ও পুরো বিন্দাস খাচ্ছে, সব খাচ্ছে।
হাতটা সামনে দিতে বারণ করো।
ঠেকিয়ে দাও, মুখে চালিয়ে যাবে।
দাদু, ও দাদু,
হয়েছে হয়েছে
একবার একটু মুখে দিয়ে আমার দিকে তাকাও।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
এবার শোনো, ঘিয়ের বাটি সামনে দাঁড়াও, মিষ্টি দিতে ঘিয়ের বাটি একটু ছোট, একটু সামান্য একটু ছোট
সব হাতগুলো নিয়ে নিবি।
দিয়ে ইয়ে করো, দুধ আছে পাশে, দুধ আছে, দুধটা দিয়ে মুখটা ধুয়ে দাও, মানে ছোটে দিয়ে দাও। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস। তারপর শোনো, পান আছে, পান আছে, হ্যাঁ পানটা মুখে দাও। আর ওইটা দাঁত ফুটে দেবে, পরে দাঁত ফুটে দেবে। আচ্ছা, আর দাঁত দাঁত ফুটে দাও, কাঠিটা দিয়ে দাঁত ফুটে দাও। ধান দুব্বো, এবার ধান দুব্বো দিয়ে রিঙ্কু জিনিসটা বার করো। আচ্ছা, এবার ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করো, ধান দুব্বো দিয়ে এটা দাও সামনে ধরো তো।
হ্যাঁ,
হ্যাঁ, একটু বড়ই দিয়েছি, বড় অবস্থায় পড়বে। শোনা যা হলো তাই হলো।
ঘুমিয়ে গেছে।
এবার ওর সামনে ওটা নিয়ে যান, দেখুন কোনটা ধরে। কোনটা ধরে। আছি আছি।
ও এখন ধরবে না, ঘুমিয়ে গেছে ও।
এবারে দেখো রেয়ানের মা বাবা কিন্তু রেয়ানকে আশীর্বাদ করে নিচ্ছে।
দোষ না, খুব গরম ছিল।
ও তো মনু জানে। ওই আলমারি খোল, জিনিস জিনিসটা দে। আলমারি খুলে যে ক্যারি ব্যাগটা আমি রাখছি না, আমি যে ক্যারি ব্যাগটা রাখছি গয়না, ওইটার মধ্যে একটা আংটির ব্যাগ আছে, নিয়ে আয়, নিয়ে আয় ওইটা।
এই যে কোমরের ঝোলা তোমার।
ও এটা কোমরে, কোমরে ও
রাখো
জাগলে যদি কান্না করে।
এবারে দেখো আশীর্বাদ করে নেবে রেয়ানের জেঠু আর জেম্মা। তো সবাই এখানে কিন্তু আশীর্বাদ করে করে গিফট দিয়ে দিচ্ছে, তো তোমরা তো দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো ব্লগটা।
তুমি কতগুলো মালা পেয়েছো? এই যে।
সব আশীর্বাদের সবকিছুর পর্ব শেষ হওয়ার পরে এবারে হচ্ছে গিয়ে খাওয়া দাওয়ার পালা। মানে এই যে রেয়ানকে যে সব কিছু খেতে দিয়েছে এগুলো কিন্তু সবাই খেতে পারবে না, শুধু খেতে পারবে রেয়ানের দিদনরা এবং কি রেয়ানের ভাই এবং দিদিরা বা দাদারা। তো সবাই মিলে দেখো এখন এখানে কাড়াকাড়ি করে খাচ্ছে, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এখানে দিদিভাই কিন্তু দোল খাচ্ছে, রেয়ানের মা। তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি মন্দিরে। তো চলো, বাচ্চাকে নিয়ে তো মন্দিরে যেতে হয়।
চলো।
তো তিনটে তো কার গেছে, আর আমরা টোটোতে করে যাচ্ছি। গাড়িতে যেতে আমাদের কারোরই ভালো লাগে না, তো আমরা টোটোটাই সিলেক্ট করেছি। তো রাস্তাতে দেখো আরেক বিপর্যয়, এত বৃষ্টি নেমেছে কি বলবো, সবার অবস্থা দেখো। তো যাই হোক কষ্ট মষ্ট করে চলে আসলাম মন্দিরে।
কি অবস্থা দেখো তো বন্ধুরা, কেমন লাগছে বলো বৃষ্টির মধ্যে আসলা?
খুব মনটা খারাপ হয়ে যাচ্ছে, এত বৃষ্টি, কিচ্ছু করার নেই, এর মধ্যেই আনন্দ করার চেষ্টা করছি আমরা।
যখন আমরা বেরিয়েছিলাম তখন বৃষ্টি ছিল না, এখন হঠাৎ করে এত বেশি বৃষ্টি। তো চলো দেখতে থাকো এরপরে কি হয়।
তো এবারে দেখো একে একে সব গাড়ির থেকে বেরোচ্ছে, এবার রেয়ানকেও বের করবে। তো কি বলবো বন্ধুরা, মনটা এতটা খারাপ হয়ে গেছে না, তো কিছু করার নেই। এই বর্ষাকালের দিনই এরকমই, কখনো বৃষ্টি থাকে তো কখনো নেই। যখন আমরা বেরিয়েছিলাম তখন কিন্তু বৃষ্টি ছিল না, এই মন্দিরের কাছাকাছি এসে এরকম বৃষ্টি ধরলো কি বলবো। তো দেখো পুস্কুটাকে কত কষ্ট করে বের করলো দাদা। তো ভিজে ভিজতেও তো দেওয়া যাবে না, তাই না বলো? তো চলো এবারে পুরোহিত মশাই দেখো রেয়ানকে আশীর্বাদ করে নেবে। তো অন্নপ্রাশনে এগুলো নিয়ম তো অনেক কিছুই থাকে, তো চলো দেখা যাক কি করে না করে। তো এদিকে দেখো পুরোহিত মশাই পুজো টুজো দিয়ে রেয়ানকে এখান থেকে আর কি প্রসাদ খাইয়ে দিবে, তারপর সবাইকে ফোঁটা টোটা দিয়ে নেবে। তো আমরা এখন এসেছি কিন্তু ফালাকাটায় মহাকাল বাড়িতে।
তো ভীষণই মজা লাগছে। এই মন্দিরটাতে আমি আগেও এসেছিলাম, মানে বিয়ের পরে পরে আর কি, পিসিদের বাড়িতে এসে তো এখানে ঘুরতে এসেছিলাম। তো খুবই সুন্দর, এখানে একটা নদীও আছে সামনে, তো সেখানে আর যাইনি, অনেক জল হয়ে গেছে। আর এখানে এসে বড় মন্দিরটাতে কিন্তু আমরা দর্শন করতে পারিনি, তার কারণ এখন যেহেতু ঘড়িতে পাচ্ছে দুটোর মতন, তো একটার থেকে ওই মন্দিরের গেট বন্ধ থাকে, তো সাড়ে তিনটায় আবার খুলবে। তো আমাদের আসতে অনেকটাই দেরি হয়ে গেছে বলে ওই মন্দিরের আর কি ওই ঠাকুরের দর্শন পাইনি আর কি। তো পাশে যে আরো অনেক মন্দির থাকে, তো সেগুলোর মধ্যে কিন্তু আমরা পুজো দিয়ে নিয়েছিলাম এমন করে। তো সকলে দেখো এখানে প্রণাম করে আর কি ফোঁটা নিচ্ছে আর কি ঠাকুরের আশীর্বাদ হিসাবে। তো এই যে ঠাকুর একটু তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। এদিকে দেখো তোমাদের দাদাভাইকে কিন্তু ফোঁটা দিয়ে দিচ্ছে। তো চলো একবারে সন্ধ্যাবেলা কথা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো চলো রাত্রি হয়ে গেছে, আর এবারে দেখে নেওয়া যাক রেয়ানের অন্নপ্রাশনের ডেকোরেশনগুলো কেমন হয়েছে।
এদিকে দেখো রেয়ান কিন্তু ফটোশ্যুট করতে প্রচণ্ডই ব্যস্ত। তোর মা বাবা, ওর জেম্মা, ওর ঠাম্মি, ওর দাদাই সবার সাথে কিন্তু ফটো তুলে নিচ্ছে। এখানে রুহিও আছে, মানে ওর দিদি ভাই। আর এদিকে দেখো আমি কিন্তু দই ফুচকা নিয়ে একবারে এন্ট্রি নিয়ে নিলাম। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। তো আমি প্রথমে দই ফুচকা খাচ্ছি, তো দুঃখের বিষয় দই আমি খাই না জন্য খালি ফুচকাটাই নিয়েছি। এরপরে দেখো এখানে কিন্তু ফটো তুলে নিচ্ছি কত ঢং মেরে আমরা। তো সকলে মিলে অনেক ফটো তুলেছি, কি বলবো। আর এরই মধ্যে দেখো আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে, আর কত যে জল হয়েছে উঠানে কি বলবো। তো কি করে যে এত জল আসছে ভেতরে, এত বৃষ্টি হলে তো ভেতরে জল যাবেই, তাই না বলো। তো সবাই মিলে আমরা এখানে বসে আছি। এদিকে দেখো দিদি ভাইরাও এসছে। তো কি বলবো, সবারই মনটা ভীষণ খারাপ, এত বৃষ্টি হচ্ছে আবারও। আর এদিকে দেখো আমার একটা মানে দেওর হয়, তো ওকে একটু দেখিয়ে দিলাম। তো যাই হোক চলো, তো দেওর আমার ভাবছে আমি ওর ফটো তুলছি, তো হাসছে, পরে দেখছে যে আমি ভিডিও করছি। তো যাই হোক, তো চলো আমরা এখন দেখো এদিকে খেতে বসে গেছি। তো দিদিভাইয়ের সাথে আমার গল্প তো শেষই হচ্ছে না। আর এদিকে যে আমার বড়মশাই কখন মানে ব্লগ করছে আমি বুঝতেই পারিনি। তো দেখো আমাকে ডাকছে যে দীপিকা দীপিকা করে, আমি শুনছিলামই না। আর আমরা তো এদিকে বুঝতেই পারছো মেয়ে মানুষ থাকলে তো গল্পে একদম জমে যায় সবকিছু। আর এদিকে দেখো আমি বসেছি দিদি ভাইয়ের সাথে, মানে বড় পিসির ছেলের বউ, মানে আমার বড়দি ভাইয়ের সাথে বসেছি খেতে। এদিকে দেখো মা বসেছে, তোমাদের দাদা ভাই বসেছে। তো এটা লাস্ট ব্যাচের আগের ব্যাচ, তো সব বাড়ির লোকেরাই আর কি বসেছে। এপাশে কাকি বসেছে, তো পূজা মৈনাক সবাই বসেছে আর কি। তো এটা এটা দেখো রেয়ানের অন্নপ্রাশনের মেনু কার্ড। তো অনেক কিছুই ছিল মেনুতে আর কি। তো চলো এবারে খাওয়া দাওয়া শুরু করা যাক। আর ওইদিকে দেখো দিদিও বসে গেছে খেতে, এদিকে পিসামশাই বসেছে, পিসি বসেছে, তো সবাই আর কি বসে গেছি আমরা বাড়ির লোকজন যারা যারা আছি। তো প্রথমেই ছিল কিন্তু ভেটকির একটা ফিশ রোল, তো যেটা ছিল একদম অমায়িক টেস্টি একটা। তো এই দেখো এখন দিয়ে দিয়েছে, তার সাথে একটা চাটনি তো অবশ্যই ছিল, তারপর ছিল স্যালাড, লেবু, তারপরে ছিল ভাত, ভেজ ডাল, বেগুনি, তারপরে ছিল হচ্ছে আয়ের মাছ, তারপরে ছিল ইলিশ মাছ, পোলাও, মাংস, চাটনি, পাঁপড়, তারপরে ছিল রসগোল্লা, তারপরে ছিল কালাকান আর আইসক্রিম। তো প্রচণ্ড টেস্টিভাবে সবাই খেয়েছি। আর খেতে খেতে আজকের ব্লগটাও কিন্তু আমি এখানেই শেষ করে দেবো। তো বন্ধুরা চলো, আজকের ব্লগ তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে বলো, ভালো লাগলে একটা লাইক করে দিও। আমার পরিবারে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো কালকে দেখা হবে আরেকটা সুন্দর ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।